হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো হচ্ছে ডিমের টিক্কা রেসিপি। অনেক তো চিকেন টিক্কা খেয়েছেন, কিন্তু ডিম এবং আলু দিয়েও যে খুব সুস্বাদু একটি টিক্কা বানানো যায় সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমি এখানে আলু এবং একটা ডিম সিদ্ধ করে নিব ভালো করে। তো এটা বয়েল হতে হতে আমি এই পাশ থেকে কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো এখানে হচ্ছে আমি আলু এবং ডিম সিদ্ধর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে হচ্ছে আমার ব্রেড ক্রামের দরকার, যেহেতু ব্রেড ক্রাম হাতের কাছে ছিল না এই জন্য হচ্ছে আমি টোস্ট বিস্কুটটাই গুঁড়ো করে নিয়েছি, এটা কিন্তু ব্রেড ক্রামের কাজ করবে। তো এটাও রেডি। এখানে হচ্ছে এখন আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিব। অনেকে কিন্তু পেঁয়াজটা বেরেস্তা করতে গেলে একেবারে পুড়ে ফেলেন, কিন্তু আমি যেভাবে বেরেস্তা করি সেভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ ভাজেন তাহলে কিন্তু পেঁয়াজ বেরেস্তা একেবারে মুচমুচে হবে এবং পারফেক্টলি ভাজা হবে। তো এখানে হচ্ছে আমি বেশিরভাগ পেঁয়াজই দিয়ে দিলাম আর হালকা অল্প একটু পেঁয়াজ আমি বাকি রেখেছি, যেটা আমি কাঁচা দিব আর কি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচিটাকে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিব। অলরেডি কিন্তু দেখেন পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। পুরোপুরি কিন্তু ভাজতে যাবে না, হালকা একটু ব্রাউন কালার চলে আসলেই চুলার আঁচটা নিভিয়ে নামিয়ে নেবেন। তো এখানে হচ্ছে আলু এবং ডিমটাও ভালো মতো কিন্তু বয়েল হয়ে গিয়েছে। ভালো মতো আমি চোকলাগুলো ছাড়িয়ে এখন হচ্ছে একটা কাটারের সাথে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এইরকম কাটার অবশ্যই আমি জানি সবার বাড়িতেই আছে, আর যদি না থাকে তাহলে কিন্তু আপনারা হাতের হাত দিয়েই ভালো করে একটু ম্যাশ করে নেবেন। তো আমার কাছে যেহেতু কাটার ছিল, আমি হচ্ছে ডিমটা আলুটা খুব তাড়াতাড়ি এভাবে কাটার মাধ্যমে ম্যাশ করে নিলাম। নিয়ে এখন হচ্ছে আমার ভর্তাগুলো সবগুলো কিন্তু রেডি। এখন হচ্ছে আমি একটা একটা করে সবগুলো উপকরণ দিব। তো ফার্স্টে হচ্ছে আমি দিয়ে দিলাম এক বাটির মতো পেঁয়াজ বেরেস্তা, যে বেরেস্তাটা আমি করে রেখেছিলাম। তারপরে দিলাম হচ্ছে কাঁচা পেঁয়াজ, এখানে তো বেরেস্তা পেঁয়াজ দিলাম, কাঁচা পেঁয়াজ দিলাম। এখানে হচ্ছে কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি দিলাম। এরপর দিলাম হচ্ছে এখানে জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং হচ্ছে একটা স্বাদে ম্যাজিক মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার একটাই কারণ হচ্ছে এত সুন্দর স্মেল বের হয়, মাখানোর সময় কিন্তু স্মেলটা খুব সুন্দর বের হয়েছিল। এই যে এই ম্যাগি মশলাটাই আমি দিয়েছি। তারপর লাস্টে আমি দিয়ে দিলাম হচ্ছে এক বাটির মতো ব্রেড ক্রাম, যেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে এখন ভালো করে একটু মেখে নিব। ভালো করে মাখা হয়ে গেলে একটু টেস্ট করে, হালকা একটু টেস্ট করে দেখেছিলাম যে ঝালটা ঠিক আছে কিনা। যদি ঝালটা ঠিক না হয় তাহলে আমি একটু গুঁড়ো মরিচ দিব, আপনারাও দিবেন, তাহলে দেখবেন খেতে একটু ঝাল ঝাল লাগবে, এত বেশি ভালো লাগবে। তো ভালো করে আমি হচ্ছে ও সবগুলো উপকরণ আলু এবং ডিমের সাথে মিশিয়ে নিলাম। তো পরবর্তীতে আমি দেখেছিলাম যে আমার একটু ঝালের প্রয়োজন, এরপর আমি হচ্ছে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
দেওয়ার পর এখন দেখেন কি সুন্দরভাবে কিন্তু আমার সেই খামিরটা রেডি হয়ে গিয়েছে। ফাইনালি হচ্ছে আমি গোল গোল করে শেপ দিয়ে, কাবাবের শেপ দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। তো এখানে যদি চিকেনটা অ্যাড করা হয় তাহলে কিন্তু পারফেক্টলি কাবাব হয়ে যায়। এটা হচ্ছে আমি ডিম দিয়েছি তার পরিবর্তে, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে ডিমের টিক্কা অথবা ডিম কাবাব। যাই হোক, এখন হচ্ছে আমি গোল গোল শেপ করে সবগুলা এইটাই ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি ডিম আকারের শেপ, এরপর হচ্ছে গোল গোল শেপ করে সবগুলা রেডি করে নিলাম। এখানে হচ্ছে একটা ডিম নিয়ে নিয়েছি, আর এই ডিমটা হচ্ছে এটা সাদা অংশটাই আমি নিব, কিন্তু ডিমের যে হলুদ অংশটা থাকে সেটা কিন্তু নেবেন না। তো হালকা একটু লবণ দিয়ে আমি হচ্ছে ডিমের সাদা অংশটাকে ভালো করে একটু ফাটিয়ে নিচ্ছি। এইটা কিন্তু আমার টিক্কা বানানোর মেইন ফোকাস, কারণ আলুর যেই ইটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু সরাসরি তেলের মধ্যে দিলে একেবারে আলুগুলা বের হয়ে তেলটা নষ্ট হয়ে যাবে, যার জন্য কিন্তু ডিমের ব্যাটারটা আনা। তো এখানে যেহেতু আমি হচ্ছে ব্রেড ক্রাম অথবা বিস্কিটের যে গুঁড়াটা ছিল যেটা হাতের কাছে থাকে সেটা আপনারা দিবেন। এটা দেওয়ার জন্য কিন্তু খামিরটা একটু একটু শক্ত শক্ত হয়েছিল। এরপর হচ্ছে আমি ডিমের ব্যাটারের সাথে ভালো করে এই পাশ ওপাশ করে মাখিয়ে তারপরে আমি তেলের মধ্যে ভেজে নিব। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আমি হচ্ছে মোটামুটি দিয়েছি। দিয়ে এখন ভালো করে হালকা নিচের পাশটা ব্রাউন কালার হয়ে গেলে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টে এখন হচ্ছে আমি যখন নাকি সুন্দর একটা লালচে কালার চলে আসবে এই পর্যায়ে নামিয়ে নিব। দেখেন কি সুন্দর কিন্তু হয়েছে টিক্কাগুলা, আর দেখতে অনেক বেশি লোভনীয় লেগেছিল, খেতে অসাধারণ লেগেছিল। আপনি কিন্তু ফার্স্টে খেলে বুঝতেই পারবেন না যে এটা কি দিয়ে বানানো হয়েছে। হ্যাঁ, এটা চিকেন দিয়ে বানানো যেরকম টেস্টটা লাগে ওরকম যে আপনি নাইনটি নাইন পার্সেন্টই পাবেন আশা করি। খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? সন্ধ্যার ঝটপট নাস্তায় কিন্তু আপনারা এই কাবাবটা বানিয়ে খেতে পারেন। তো আজকের রেসিপি ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক।